আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষা 2025-এর ইতিহাস অংশের তৃতীয় অধ্যায়ের এমসিকিউ সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ এগুলো থেকে আপনারা ইনশাল্লাহ পরীক্ষায় কমন পাবেন। তৃতীয় অধ্যায় প্রাচীন বাংলার জনপদ। বর্তমান কুমিল্লার প্রাচীন নাম কী ছিল? নাম ছিল হচ্ছে সমতট। সিলেটের পূর্বের নাম কী ছিল? সিলেটের পূর্বের নাম ছিল শ্রীহট্টি। নিচের ওয়াই চিহ্নিত স্থানে কোন জনপদের নাম বসবে? সেটি হচ্ছে বঙ্গ। বাংলার কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে কোন জনপদ গঠিত হয়েছিল? সমতট। প্রাচীন যুগের ছোট অঞ্চলগুলো শাসন ব্যবস্থা ছিল, এখানে কোনো উত্তর নেই। বঙ্গের প্রতিবেশী জনপদ কোনটি? সমতট। বড়কামতা কোন জেলায় অবস্থিত? কুমিল্লা জেলায় অবস্থিত। চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। বর্তমানে বরিশাল জেলা কোন জনপদের মূল ভূখণ্ডে ছিল? চন্দ্রদ্বীপ। হরিকেল ছিল পূর্ব ভারতের শেষ সীমায়, কে বলেছিলেন? ইৎসিং। কত শতক হতে বাংলার জনপদগুলোর নাম জানা যায়? চতুর্থ। সর্বপ্রথম গৌড়ের উল্লেখ পাওয়া যায় কার লিখিত গ্রন্থে? পাণিনির। অর্থশাস্ত্র গ্রন্থের লেখককে? কৌটিল্য। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে কিসের উল্লেখ পাওয়া যায়? কৃষিজাত দ্রব্যের। সপ্তম শতকে গৌড়রাজ কে ছিলেন? শশাঙ্ক। বঙ্গকে মগধ ও কলিঙ্গ জনপদের প্রতিবেশী বলা হয় কোনটিতে? প্রাচীন পুঁথিতে। বর্তমানে বাংলাদেশের পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে কোন জাতি বাস করত? রং। গঙ্গা ও ভাগীরথীর মাঝের অঞ্চলকে কি বলা হতো? বঙ্গ। বর্তমানে ফরিদপুর কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। বগুড়া থেকে মহাস্থানগড়ের দূরত্ব কত মাইল? 7 মাইল। প্রাচীন পুণ্ড্রবর্ধন নগরীর ধ্বংসাবশেষ পাওয়া যায় কোথায়? মহাস্থানগড়ে। প্রাচীন সভ্যতার নিদর্শনের দিক দিয়ে কোন জনপদ প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ জনপদ ছিল? পুণ্ড। বাংলাদেশের প্রাপ্ত পাথরের চাকতিতে খোদাই করা সম্ভবত প্রাচীনতম শিলালিপি কোথায় পাওয়া যায়? পুণ্ডে। প্রাচীনকালে বাংলার ছোট ছোট অঞ্চলগুলোকে সমষ্টিগতভাবে কী নাম দেয়া হয়? জনপদ। কোন শতকের বিবরণ হতে জানা যায় যে গৌড় অনন্য জনপদ থেকে আলাদা? ষষ্ঠ। গৌড় অনন্য জনপদ থেকে আলাদা, এটি কার বিবরণ হতে জানা যায়? বরাহমিহিরের। গৌড়ের অবস্থান কী প্রকৃতি ছিল? অন্য জনপদ থেকে আলাদা। গৌড়রাজ কর্ণসুবর্ণ এগুলোর সাথে সম্পৃক্ততা রয়েছে কার? শশাঙ্কের। কোন শতকে শশাঙ্ক মুর্শিদাবাদে রাজধানী স্থাপন করেন? সপ্তম। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণে। মুর্শিদাবাদ জেলার কর্ণসুবর্ণ বিখ্যাত কেন? শশাঙ্কের রাজধানী ছিল। নাব্য কি? নাব্য হচ্ছে একটি স্থানের নাম। পুণ্ড নামে জনপদটি কারা গড়ে তুলেছিল? পুণ্ড জাতি। বৈদিক সাহিত্য কোন জাতির উল্লেখ পাওয়া যায়? পুণ্ড। পুণ্ড রাজ্যের রাজধানী।